আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো কিছুক্ষণ আগে তোমাদের এই সংশোধিত রুটিনটি প্রকাশ হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা তারিখ এখানে উনিশ তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ কিছুক্ষণ আগেই এই রুটিনটি তোমাদের প্রকাশ করা হয়েছে। তো যেখানে লেখা আছে সংশোধিত রুটিন, তো এটা কোন কোন বোর্ডের জন্য তোমরা যেখানে লক্ষ্য করো, এখানে বলে দিয়েছে তারা ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, অর্থাৎ সকল বোর্ডের জন্য এই সংশোধিত রুটিনটি তোমাদের প্রযোজ্য। তো এখন এই যে রুটিনটি কোথায় পরিবর্তন করেছে তোমরা এখানে যে লক্ষ্য করো, তো এই যে এখানে তোমাদের এক নম্বর যে পরীক্ষাটা বাংলা, সেটা অনুষ্ঠিত হবে এই যে দশ চার দশ চার দু হাজার পঁচিশ অর্থাৎ বৃহস্পতিবার, অর্থাৎ এটা ঠিক আছে। তারপর যে ইংরেজি, এখানে সব কিছুই ঠিক আছে, জাস্ট এখানে পরিবর্তন হচ্ছে এই যে তোমাদের গণিত বিষয়টি। তো গণিত বিষয়টি তোমাদের ছিল বিশ তারিখ, বিশ তারিখ হওয়ার কথা ছিল পরীক্ষা। তো এখন এখানে একুশ চার দুই হাজার পঁচিশ অর্থাৎ সোমবারে এই গণিত পরীক্ষাটি তোমাদের অনুষ্ঠিত হবে এবং এই রুটিন অনুযায়ী তোমাদের বাকি যে যে বিষয় আছে এই বিষয় অনুযায়ী এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো তোমরা যদি এই রুটিনটি পেতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে Download link দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে সেটা ডাউনলোড করে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এসএসসি পঁচিশের সংশোধিত রুটিন। I hope তোমরা বুঝতে পেরেছো। তো সবাইকে যারা যারা জানে না যে সংশোধিত রুটিন প্রকাশ হয়েছে, তোমরা সবাইকে ভিডিওটি শেয়ার করে দাও।